আজ আমি ভীষণ মজার আর খুবই সহজভাবে একটা পিঠার recipe শেয়ার করব। এটা হলো ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা, যেটা যে নামেই এই পিঠাটা আপনারা চিনে থাকেন। আজকে কিন্তু আপনাদের সেই পিঠাটাই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নিউ আরও একটি recipe নিয়ে। এই পিঠাটা তৈরি করা যেমন সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর একবার এই পিঠাটা তৈরি করে মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন, আর খেতে তো অসম্ভব মজার একটা পিঠা। তো চলুন আমি মূল recipe তে চলে যাচ্ছি। এখানে নিয়েছি দেড় কাপ ময়দা আর একটা ডিম আর এক টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার, আর চিনিটা হচ্ছে আমি এখানে এক কাপ নিয়েছি। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আগে থেকে বের করে রাখবেন। তো ডিমটা হচ্ছে আমি দিয়ে দিলাম একটা মিক্সিং বলে, আর চিনিটা দিয়ে দিলাম। এখন চিনি আর ডিমটা হচ্ছে আমি ভালো করে মিক্সড করে নিব, আর স্বাদ মতো হচ্ছে লবণ। আর চিনিটা যখন গলে যাবে তখন হচ্ছে আমি এক এক করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দিব। তো এখন আমি চিনিটা ভালো করে গলিয়ে নিচ্ছি, আর এটা ভালো করে হচ্ছে মানে ফেটিয়ে নিতে হবে, তাহলে হচ্ছে আপনার মানে পিঠাটা খুবই সুন্দর হবে। তো এটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো করে নিয়েছি। এখন এখানে আমি ময়দা দিয়ে দিলাম, আর চালের গুঁড়াও দিব হাফ কাপের মতো, আর বেকিং পাউডারটাও দিয়ে দিলাম। এখন আমি সব কিছু ভালো করে মিক্সড করে নিব। আর এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, আর বেশি কিছু লাগে না। এখন দিয়ে দিলাম হাফ কাপের মতো হচ্ছে চালের গুঁড়া। তো আপনারা চাইলে চালের গুঁড়াটা অ্যাভয়েডও করতে পারেন, শুধু আটা দিয়েও বানাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে দিলে পিঠাটা খুবই সুন্দর হয় আর ক্রিস্পি হয়। তাই আমি বলবো আপনারাও যদি পিঠা বানান অবশ্যই চালের গুঁড়াটা দিবেন। এখানে আমি পানিটা অ্যাড করেছি হচ্ছে কুসুম গরম পানি। আর পানিটা আপনারা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন। তো এখন আমার আরও কিছুটা পানি লাগবে, আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিব। আর এটা সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে, যেন ডোটা খুবই স্মুথ হয়, কোনো দানা বা কোনো কিছু যেন না থাকে। তাই আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে হচ্ছে মিক্সড করে নিব। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি পানিটা কিন্তু একেবারে দিইনি, তো তিনবারে দিলাম। আমার এখানে প্রায় পানিটা লেগেছে হচ্ছে দেড় কাপের মতো, আপনাদের কম বেশি লাগতে পারে। পানিটা হচ্ছে আমার আর লাগবে না। এখন আমি সুন্দর করে ভালো করে হচ্ছে মিক্সড করে নিব।
এটা দেখবেন মানে মিক্সড করতে করতে সুন্দর একটা মানে খামির তৈরি হয়ে যাবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু কতটা সুন্দর হয়ে গিয়েছে ডোটা, মানে অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। আমি আরও তিন থেকে চার মিনিটের মতো হচ্ছে ডোটা ভালো করে ফেটিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন, তবে হ্যান্ড উইক্সের সাহায্য করলে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা যখন কেক বানান, কেকের যে ব্যাটারটা তৈরি করতে হয় মানে কিছুটা হচ্ছে ওরকম। তো এটা আমার প্রায় রেডি। আপনাদের চামচ দিয়ে আমি দেখাচ্ছি মানে ঘনটা কীরকম হবে। মানে ঘনটা হচ্ছে বেশি পাতলাও হবে না, আবারও বেশি ঘনও হবে না। তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব পিঠাগুলো ভাজার জন্য। তাই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এটা যখন গরম হয়ে যাবে আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। তো তেলটা হচ্ছে গরম হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে আমি ফুলঝুরি বা জামাই পিঠাগুলো বানাবো হচ্ছে দুইটা সাজ দিয়ে। তো প্রথম আপনাদের দেখাচ্ছি এটা দিয়ে। আর সাজটা হচ্ছে আমি তেলের ভিতরে রেখেছি গরম করে, পরে হচ্ছে ডোটার ভিতরে দিয়ে পরে আবার তেলের ভিতরে দিচ্ছি। আপনারা তো দেখে বুঝতেছেন যে কতটা সুন্দর মানে ইজিলিভাবে পিঠাটা হয়ে গেল। তো আপনাদের আমি আরও কিছুটা ভেজে দেখাচ্ছি। আর এই পিঠাটা বানাতে কিন্তু পার্সোনালি আমার খুব ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেকটা ভালো লাগবে। এক পাশ হয়ে গিয়েছে, তাই আমি আরও এক পাশ উল্টিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমি আজকে ব্রাউন কালার করে ভাজবো, আপনারা চাইলে কালার কম বেশি করে ভেজে নিতে পারেন। তো এটা এখন ভাজা হয়ে গিয়েছে, তাই আমি এখন তুলে নিচ্ছি। সেম প্রসেসে এটা আমি আবার গরম করে নিলাম। এখন আরও একটা পিঠা আপনাদের ভেজে আমি দেখাচ্ছি। দেখুন কতটা সহজ ও সুন্দর মতো পিঠাটা হচ্ছে মানে সাজের গা থেকে হচ্ছে মানে ছেড়ে দিয়েছে। আর পিঠাটা দেখতেও কতটা কিউট সুন্দর লাগছে। তো এটাও আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে হচ্ছে ভেজে নিব।
তো এটাও ভাজা আমার হয়ে গিয়েছে, এটা তুলে নিলাম। এখন আমি আপনাদের অন্য একটা সাজ দিয়ে ভেজে দেখাচ্ছি। এই সাজের পিঠাটাও খুবই সুন্দর হয়, মানে অনেকটা তাড়ার মতো, আমার থেকে খুবই ভালো লাগে। তো আমি ডোর ভিতরে হচ্ছে এটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু পুরাটা দেওয়া যাবে না, কিছুটা অংশ খালি রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাটা কিন্তু ইজিলিভাবে হচ্ছে মানে সুন্দর মতো হবে। তো আপনারা তো দেখেই বুঝতেছেন মানে কিভাবে হচ্ছে পিঠাগুলো বানাতে হবে। তো এটা আমার ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে আমি তুলে নিচ্ছি। তো সেম প্রসেসে আপনাদের আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আর যখনই আপনারা এই পিঠাগুলো ভাজতে যাবেন, তেলের ভিতরে আগে আপনারা সাজটা রেখে গরম করে তারপর হচ্ছে আপনারা পিঠার খামির বা হচ্ছে ওইটার ভিতরে আপনারা দিবেন, তাহলে দেখবেন পিঠাটাও সুন্দর হবে আর ইজিলিভাবে হবে। তো এটাও হয়ে গিয়েছে এক পাশ, এটা আমি উল্টিয়ে দিলাম। আর এই পিঠাগুলো না অনেকটা সুন্দর হয়। তো দেখুন অলমোস্ট আমার সব পিঠাগুলো কুক করা ডান, মানে দেখতে যতটা লোভনীয় মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই মজাদার। আশা করি আমার আজকের recipe টি আপনাদের থেকে অনেক বেশি ভালো লেগেছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে ভুলবেন না। তো এখন আপনাদের একটা পিঠা আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর অনেকটা ক্রিস্পি। তো দেখুন আমি হাত দিয়ে যখন চাপ দিচ্ছি তখন কিন্তু পিঠাটা কত সুন্দরভাবে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, Allah Hafez, take care.